আমার দোস্ত হল, বুজুর্গ হল, যেহেতু এই জলসাটা এই মাদ্রাসার উদ্দেশ্য করিয়া, আর মাদ্রাসাটা হইল দারুল কোরআন, অর্থাৎ কোরআনের গড়, অর্থাৎ এই এদারার মধ্যে কোরআনের শিক্ষা দেওয়া হয়। কোরআন আল্লাহ তাআলার কিতাব, আল্লাহ তাআলার কালাম, আর এই কালাম রে আল্লাহ তাআলা নাজিল করছেন আমরার হিদায়তর লাগি, আমরা সঠিক রাস্তা পাইতাম ও কারণে আল্লাহ কোরআন দিছেন। কারণ আমরা যদি সঠিক রাস্তা না পাইতাম, কোরআন আমরার কাছে না থাকতো, তাহলে আমরা নিজের আকল দিয়ে এখান বুঝতাম পারলাম না অনেক যেন সঠিক কোনটা আর ভুল কোনটা। নিশ্চয় আল্লাহ তাআলা রাখছেন, সঠিক রাস্তা দিছেন, ভুল রাস্তাও দিছেন, কিন্তু সেও তো কইয়া দিতে লাগবো যেন সঠিক কোনটা, যেটারে আমরা ফলো করতাম, যেটারে আমরা অবলম্বন করতাম, যেটার উপরে আমরা চলতাম, আর ভুল কোনটা যেটারে আমরা পরিত্যাগ করতাম। ও ওখান বুঝার লাগি আল্লাহ তাআলা কোরআনে পাক রে দিছেন। কোরআনে পাক রে আল্লাহ তাআলা ফরমাইতরা হুদাল লিন-নাস হুদাল লিল মুত্তাকিন। এটা হইল সমগ্র মানব জাতির লাগি হিদায়ত স্বরূপ, গাইড স্বরূপ। এই কোরআনে আপনারে গাইড করব সঠিক রাস্তার দিকে। ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। এই কোরআনে গাইড করব আপনারে ও রাস্তার দিকে, যে রাস্তাটা কিতা মজবুত, যেটা রেশনাল, যেটা লজিক্যাল, যেটা যুক্তিসঙ্গত, যেটা সঠিক, ওটার দিকে কোরআনে আপনারে গাইড করব, ও রাস্তা আপনারে দেখাইয়া দিব। সুতরাং সেই রাস্তায় চলতে হইলে আমার আপনার সবর কোরআন বোঝা লাগবো এবং কোরআন সম্পর্কে আমরা উপরে যে দায়িত্ব, সেই দায়িত্বগুলা পালন করা লাগবো। কোরআনে পাক এখানে শুধু মুর্দা অকলর সামনে পড়িবার লাগি আল্লাহ তাআলা দিছইন না। মানুষ মারা গেলা জমাইয়া খতম পড়ি লাইলাম, বা ও গরু আখতাও কোনোদিন জানে কইল খতম পড়াই লাইলাম, বা ও রোজা মাস হইল হয়তো কেউ বার করিয়া থোড়া থুড়ি তিলাওয়াত করি লাইলা, শুধু এই কারণে আল্লাহ তাআলা দিছইন না। কোরআনে পাক এখানে আমরা জিম্মেদারি হইল কোরআনে পাকর তিলাওয়াত আমরা সবে শিখতাম, আমরা সবে কোরআনে পাকর তিলাওয়াত শিখতাম। এখানে কোনো এইজ লিমিট নাই যে শুধু মক্তবর বাচ্চাইতে কোরআন শিখতে লাগবো, এইরকম নাই। মক্তব আপনি শিখছেন না, আপনার বয়স বেশ হয়ে গেছে, আপনার বয়স 20, 30, 40, 50, 60 হয়ে গেছে আপনার বয়স, আপনি কোরআনের তিলাওয়াত শিখছেন না, তখনও আপনার উপরে কোরআনের তিলাওয়াত শিখা জরুরি, তখনও আপনি কোরআনের তিলাওয়াত শিখতা। কিন্তু আমরা কোরআনটা কি আজকে অত বেশি গাফিল যে কোরআনর আমি নিজে ইকান পয়লা তো ইকান অনুভবও করি না যেন আমি কোরআনের তিলাওয়াত জানি না, একটাবার শর্মিন্দেগির ইজহার করি না যেন আমি এক মুসলমান আর আমি কোরআনের তিলাওয়াত জানি না। আমরা লজ্জা লাগতো আসলো, আমরা শরম লাগতো আসলো যেন আমি নিজরে মুসলমান বলিয়া দাবি করি আর আমার সামনে কোরআন খুলিয়া দিলে আমি কোরআনের তিলাওয়াত জানি না, আমরা লজ্জিত হইতাম আসলাম। কিন্তু এরপরেও এই এহসাস আমরা নাই। আল্লাহকে বাস্তে, আল্লাহকে বাস্তে যদি ভুল আপনি খরিও লাইছেন, অন্তত এই ভুলের উপরে একটাবার লজ্জিত হই। ভুলের উপরে লজ্জিত হইলে আল্লাহ ভুলটা ক্ষমা করি দেন। আমরা যদি কোরআনে পাক শিখছি না বা কোরআনে পাকর তিলাওয়াত জানি না, এটা আমরার একটা ভুল, এটা আমরার একটা গলতি। আল্লাহর কাছে এটার জবাব দেওয়া লাগবো যে তুমি সারা দুনিয়ার সব কিচ্ছু পড়িতে পারছো, সারা দুনিয়ার তামাম খাম করতে পারছো, আর আমার কালামরে তুমি শিখতে পারছো না, আমার কালামরে তিলাওয়াত করতে পারছো না, আমরা কিতা জবাব দিব আল্লাহর কাছে? আমার বয়স যতও থাকুক না কেনে, ও মজলিস থাকি ওখান ইরাদা করিয়া এহেদ করিয়া উঠইন, আমার বয়স যতও হোক না কেনে, যদি আমি কোরআন পাকর তিলাওয়াত জানি না, তাহলে তিলাওয়াত আজ থেকে শিখা শুরু করে দিতাম। চেষ্টা করবো নি খোক্কা, জোরে খোক্কা ইনশাআল্লাহ, আজ থেকে শুরু করে দিতাম। এর লাগি আপনি হয় টিউশন রাখেন, ও আপনার আর এলাকা কত খুশনজিব, একটা হিফজর মাদ্রাসা আছে, এই হিফজর মাদ্রাসার যারা ছাত্র, ও এক এক ছাত্ররেও তো আপনি টিউশন রাখতে পারেন আধা ঘন্টার লাগি, অত সুযোগ আছে। হয়তো 10 জন ছাত্র হইবা, 20 জন ছাত্র হইবা, আসাতিজা অকল আছে, মসজিদ ইমাম অকল আছে। আমরা তো টিউশনও রাখতাম পারি, জেলা আমরা হরুতাইন্তরে টিউশন পড়াই, স্কুলের লাগি টিউশন পড়াই, আমি আমার লাগি টিউশন রাখি না একজন যেন কোরআন শিখতাম, রাখইন একজন টিউশন যে আধা ঘন্টা আমারে পড়াই, কিতা শিখা যাইতো না এনি চেষ্টা করলে, দুনিয়াত কোনো জিনিসও সম্ভব নাই। আমার দোস্ত হল, বুজুর্গ হল, কোরআনের ব্যাপারে আমরা যে অবহেলা, আমরা যে গাফিলতি, এই অবহেলা গাফিলতি আমরা দূর করতাম। আমরার উপরে যে আজকে বিপদ, যে সংকট, যে দুরবস্থা, যে আমরা আজকে নির্যাতনের শিকার, তার একমাত্র কারণ হইল আমরা কোরআন তাকি দূরে, আমরা কোরআনের উপরে জুলুম করি আর আজকে, যার কারণে আল্লাহ আমরার উপরে জালিম অকলরে মুসাল্লত করিয়া দিতরা। আমরা কোরআনটে আজকে ফিসে ফালাইয়া রাখি দিছি। যেভাবে আহলে কিতাব হলে তারা তাওরাত অর্থাৎ আল্লাহর কিতাব রে ফিসে ফালাইছিল, নাবাজা ফারিকুম মিনাল্লাযিনা উতুল কিতাব কিতাব আল্লাহি ওয়ারাআ যুহুরিহিম। আহলে কিতাবের এক গুরয়, ইয়াহুদ হলের এক গুরয় আল্লাহর কিতাব তাওরাত রে নিজের ফিসে ফেলাইয়া রাখি দিছলা, অর্থাৎ তাওরাত তারা পড়িতা না, তাওরাত তারা বুঝতা না, তাওরাতের উপরে আমল করতা না। আজকে আমরা মুসলমানের সেই অবস্থা, আমরা কালামুল্লাহ কোরআন ডে আমরা ফিসে ফেলাইয়া রাখি দিছি, একটা বার আমরা এখান পড়ি না, বুঝি না, বুঝার চেষ্টা করি না, আমরা জীবন কোরআনের মোতাবিক কাটাইবার চেষ্টা করি না। আমরা জীবনের সমস্যা আমরা মর্জি মোতাবিক হল করার চেষ্টা করি, প্রত্যেকটা ডিসিশন নিজের মর্জি মোতাবিক লই, একটাবার কোরআনের দিকে ফিরিয়া যাই না যেন কোরআনে আমরা কিলা চলতাম, আমরা কিলা চলতাম, কিলা জীবন আমরা যাইতো, আমরা ব্যবসা বাণিজ্য কিভাবে হইতো, আমরা সমাজ ব্যবস্থা কিভাবে হইতো, দেখি কোরআনে কিতা হয়, এর উপরে আমল করা যায়নি। একটাবার কোরআনের দিকে আমরা ফিরিয়া যাই না। আমার দুস্থ হল, বুজুর্গ হল, আমরা কোরআনের দিকে ফিরিয়া যাইতাম।
আমি খোয়াত আসলাম, আজকে আমরা কোরআনের তিলাওয়াত জানি না, কোরআনের তিলাওয়াত শিকার চেষ্টা করুন আল্লাহকে ওয়াস্তে। আর প্রত্যেক দিন তিলাওয়াত করুন, প্রত্যেক দিন তিলাওয়াত করুন, মোহাব্বত হইতো কোরআনের লগে। উঠতে বইতে তিলাওয়াত করতা, ফজর বাদে তিলাওয়াত করতা, গড় প্রত্যেক গড় তাকি আওয়াজ আইতো, তিলাওয়াতর আওয়াজ আইতো প্রত্যেক গড় তাকি। ইটা জমানা আইজ রইছে না। আজকে কোরআনের আওয়াজ আমরা গড় তাকি আয় না। আমরা মুসলমান বলিয়া দাবি করি, কিন্তু ফজর বাদে কোরআনের তিলাওয়াতর আওয়াজ আমরা গড় তাকিয়ে আয় না। আল্লাহকে বাস্তে কোরআনের তিলাওয়াত শিকাইন, নিজের হরুতাইন তরে শিকাইন, নিজে শিকইন, গড়র আপনার মা বোন তরে শিকাইন। যদি কেউ তিলাওয়াত জানইন না, সবে কোরআনের তিলাওয়াত জানতো, সবে কোরআনের তিলাওয়াত করতো। আমার দুস্থ হল, বুজুর্গ হল, তো এই যে মাদ্রাসা যেখান দারুল কোরআন, এখানে হইল হিফজর মাদ্রাসা। এই মাদ্রাসাত কোরআনে পাকের হিফজ করা হয়, অর্থাৎ তিলাওয়াতটা কিও আরো এক স্টেপ উপরে। তিলাওয়াত তো আমরা সবে করতাম পারি এবং সবে করতাম, কিন্তু পুরা কোরআনে পাক হিফজ করা, হ্যাঁ কিছু আংশিক হাফিজ আমরা সব, কারণ আংশিক হাফিজ না হইলে আমরা নমাজও পড়িতাম পারলাম না অনেক। অন্তত সুরায় ফাতেহার তো আমরা হাফিজ, হ্যাঁ আলাম তারা পর্যন্ত তো আমরা হাফিজ, বা কেউ ইজাজুল জিলাত পর্যন্ত হাফিজ, বা কেউ পুরা আম্মা ফারার হাফিজ, এর মধ্যে কেউ সুরায় মুলকর হাফিজ, কেউ সুরায় ওয়াকিয়ার হাফিজ, কেউ সুরায় ইয়াসিনর হাফিজ। ঠিক আছে, ওই ধরনের আমরা কেউ কম কেউ বেশ, আমরা সব হাফিজ। কিন্তু একটা হিফজর স্তর হইল গিয়া পুরা কোরআনে পাকরে স্মরণ করা, পুরা কোরআনে পাকরে ইয়াদ করি লওয়া। তো ও শিক্ষা এই মাদ্রাসাত দেওয়া হয়, এই ট্রেনিং এই মাদ্রাসাত দেওয়া হয়, ছাত্রসকলরে পুরা কোরআন ইয়াদ করানি হয়। আর পুরা কোরআন ইয়াদ করানি যেটা, এটা আল্লাহ তাআলার বহুত বড় এবং বহুত মহৎ একটা মেহনতর অংশ। আল্লাহ তাআলা কোরআনে পাক এই দুনিয়াত দিছইন, আমি আগেও কইছি, সমগ্র মানব জাতির হিদায়তর লাগি। আর এখানে আল্লাহ তাআলা ওয়াদা করছে যে এখানে কোনো ধরনের তবদিলি হইতো না, কোনো ধরনের পরিবর্তন হইতো না। তওরাতের মধ্যে পরিবর্তন হইছে, হ্যাঁ ইনজিলের মধ্যে পরিবর্তন হইছে, জাবুরের মধ্যেও পরিবর্তন হইছে, মানুষে কমাইছইন, বাড়াইছইন, তেহরিফ করছইন, বিভিন্ন লাইনে তেহরিফ হইছে, রদবদল হইছে। কিন্তু কোরআনে পাক আল্লাহ নাজিল করছইন ইকান কিয়ামত পর্যন্ত রইত। যদিও নাজিল হইছে আজ থেকে 1500 বছর আগে, কিন্তু এখান রইত কিয়ামত পর্যন্ত এবং সুরক্ষিত অবস্থায় রইত, যেভাবে নাজিল হইছিল সেইভাবে রইত। আর কোরআনে পাকে গাইড করতো কিয়ামত পর্যন্ত এবং সমগ্র বিশ্ববাসীরে, সমগ্র মানব জাতিরে কোরআনে হিদায়ত দিত। তার লাগি কোরআনে পাক ইকান যেভাবে নাজিল হইছে ওভাবে রোয়া জরুরি।
এখন প্রশ্ন আইতে পারে যে তওরাত বদলি গেল, ইনজিল বদলি গেল, কোরআন বদলিত না, ইখানোর গ্যারেন্টি কিতা? ইখানোর গ্যারেন্টি খেয়াল হইবা? তো কোরআন ইখান বদলিত না, ইখানোর গ্যারেন্টি খেয়াল হইবা? ও আল্লাহ তাআলা কইছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআনে পাক নাজিল করছি আর ইখানোর হেফাজত আমি নিজে করমু। আল্লাহ তাআলা নিজে কইতরা যে কোরআনের হেফাজত আমি নিজে করমু, এখানে কোনো টেনশন করিও না যে ইখান বদলি যাইবনি, এখানে তেহরিফ হইবনি, কোনো দিনও সম্ভব না। তো আল্লাহ নিজে গ্যারেন্টি দিলেইছে যে আমি হেফাজত করব। এখন দুনিয়ার মধ্যে কোরআনের হেফাজত কিভাবে হইব? কারণ আল্লাহ তাআলা দুনিয়ার যখন কোনো কাজ করেন তখন কোনো একটা মাধ্যম দিয়া করেন, কোনো এক সবব দিয়া করেন, ডাইরেক্ট আল্লাহ নিজে আইয়া করেন না। দুনিয়ার নিজামলা প্রত্যেকটা কাজ আল্লাহ কোনো না কোনো মাধ্যমের ভিত্তিতে করেন। এখন এই যে কোরআনে পাকের হেফাজত হইতো, এর জরিয়া খে খার জরিয়ায় আল্লাহ করবা, খারারে খামো লাগাইবা। ও আল্লাহ তাআলা তান কোরআনের হেফাজতর লাগি আমরা মানুষ সকলের মধ্যে যারা কোরআনে পাক পুরা ইয়াদ করমু, ও আমরার সিনা অকলরে তান এই হেফাজতর মিশনের লাগি আল্লাহ ইস্তেমাল করছে। তে আমার দুস্ত হল, বুজুর্গ হল, এই মাদারিসের মধ্যে যে বাচ্চাইন যারা পড়িতরা, যারা হাফিজ ওইসইন, যারা হাফিজ ওইতরা, এরা আল্লাহ তাআলার সিপাহী হল, এরার সিনারে আল্লাহ তাআলা কবুল করছেন তান কালামে পাকর হেফাজতর লাগি। হোক আলহামদুলিল্লাহ। এই হুফাজে কেরাম তান্তানোর শুকরিয়া আদা করা জরুরি। যারা হুফাজে কেরাম তান্তানোর মা বাপর শুকরিয়া আদা করা জরুরি, যেন আল্লাহ আমার ফুয়ার, আমার বাচ্চার, আমার নাতির, আমার বাত্তি উজার সিনারে তান কালামর হেফাজতর লাগি আল্লাহ তাআলা কবুল করছেন। কতখান বড় সম্মান! এরা আল্লাহর মিশনের অংশ। যারা হাফিজ হয়, যারা হিফজ করার চেষ্টা করে, এরা আল্লাহর কোরআনের হেফাজতর যে মিশন, সেই মিশনের অংশ। অন্য কথা, এরা আল্লাহর সিপাহী হল, আল্লাহর সৈনিক হল, এরার দ্বারা আল্লাহ কোরআনে পাকর হেফাজত করতা। তাই এরা আমরা কদর করতাম, আমরা ইজ্জত করতাম, আমরা সম্মান দিতাম। আমরা কোরআনেরও সম্মান দেই না, আর কোরআনের ধারক এবং বাহক যারা, এরারও সম্মান আমরা দেই না। বড় আজীব সুরতে হাল আমরা রয়ে গেছে গিয়া। আমরা বেজান শিকায়ত করি, আমরা গড় অভাব, পয়সার টানাটুনি, বিজনেসও লস হয়ে যায়, বা শিক্ষা প্রতিষ্ঠানও অনেক সময় আমরা কই যে শিক্ষা প্রতিষ্ঠানও পয়সার বেজান টানাটুনি আছে।
তো এই যে আর্থিক অনটন, পয়সার টানাটুনি, এই ব্যাপারে হজরতে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কিছু কথা অকল কইছেন এই কোরআনের ব্যাপারে, যে যদি কোনো মাদ্রাসাত আপনি চাইন আর্থিক অনটন থাকতো না, টানাটুনি থাকতো না, আর ঠিক এই জিনিস আপনার মধ্যে থাকলেও আপনার ঘরেও টানাটুনি থাকতো না বা কমি যাইব। হজরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ফরমাইছেন যে কোরআনটে গুরুত্ব দেও, আর তিনটা ফর্মুলা বয়ান করছে। প্রথম ফর্মুলা হইল তাসহিহে কোরআন, তুমি তাই কোরআনটে সহি শুদ্ধ করিয়া পড়ো, কোরআন শুদ্ধ করিয়া পড়া শিখো। এগু তো হইল যেসা করলে আমরা পড়ি লইলাম এরকম না, যতক্ষণ পর্যন্ত পারা যায়। ইকান নাই যেন একবারে কারি আব্দুল বাসিত হয়ে যায়, তা কোনো জরুরি নাই। যতক্ষণ পর্যন্ত একবারে মিনিমাম লেভেল তসহি যতক্ষণ শুদ্ধ বিশুদ্ধ যতক্ষণ হইতো অতক্ষণ আপনি অর্জন করুন, অতক্ষণ শুদ্ধ করার লাগি আপনি সময় দেন। আমিও শুরুত কই দিছি, কোরআনের লাগি আমরা সময় বার করি না, আমরা গাফলতি করি। কোরআনের লাগি সময় বার করুন, শুদ্ধ করে কোরআন পড়ার লাগি আপনি সময় বার করুন, কোরআনটা শুদ্ধ করুন। আপনি যদি কোরআন শুদ্ধ করে পড়েন, আপনার গড়ও যদি কোরআনের তিলাবত শুদ্ধভাবে হয়, তাহলে ইনশাআল্লাহ পয়সার টানাটুনি অনেকটা কমিয়ে আইব। মাদারিসের মধ্যে যদি কোরআনে পাকর তসহি শুদ্ধ করার এহতেমাম করা হয়, সেই মাদ্রাসার মধ্যেও এই পয়সার টানাটুনি অনেকটা কমিয়ে আইব। 2 নম্বর হইল গিয়া তাজিমে কোরআন, কোরআনটা সম্মান কর্তা। কোরআনটা সম্মান করা তার জাহিরি সম্মানও আছে, বাতিনি সম্মানও আছে। জাহিরি সম্মান হইল কোরআনটে যেখানে আপনি ফালাইয়া রাখতা না, বালা করে কাপড় দিয়ে বেড়াইয়া রাখতা, দুই লিখানো পড়তে দিতা না, সুন্দর করে রাখতা। আর বাতিনি সম্মান হইল গিয়া এখানোর তিলাওয়াত করতা, এখানোর হুকুম মোতাবিক চলতা। ইলা নাই কোরআন খুব সুন্দর করে বান্দিয়া, দামি কাপড় দি বান্দিয়া আপনি তুলিয়া রাখি দিলা, আর একদিনও তিলাওয়াত করতা না, এটা কোরআনের সম্মান নাই। এটা দুই ধরনের সম্মান হইতো, জাহিরি সম্মান হইতো, বাতিনি সম্মান হইতো। কোরআনে পাক ওখান আপনি আদবর সাথে রাখতা আর ওখানে তিলাওয়াত করতা, ওখানের উপরে আমল করতা, ওটা হইল কোরআনে পাকর সম্মান। কোরআনে পাকর যদি আপনি সম্মান করেন, অনেক আর্থিক অনটন আপনার কমিয়ে আইব। আর 3 নম্বর হইল তাকরিমে হামিলে কোরআন, কোরআনের যারা ধারক এবং বাহক, অর্থাৎ যারা কোরআনটে শিখছেন, কোরআনের শিক্ষা অর্জন করছেন, অর্থাৎ হুফাজে কেরাম বা কারি সাহেব হল বা উলামা কেরাম, তান তানোর ইকরাম করেন, তান তানটে সম্মান দেয়, তান তানটে মায়া মহব্বত করেন, তান তানোর ফিসে পড়বা না, তান তানোর এহানত করবা না, তান তানোর শিকওয়া শিকায়ত করবা না, তান তানটে সম্মান দেন। যদি আপনি কুর্রা অকল, হুফাজ অকল, উলামা একরাম অকল তান তানটে সম্মান দেন, তাহলে পয়সার অনটন অনেকটা কমিয়ে আইব। তো এই জিনিসগুলোর উপরে আমরা আমল করার চেষ্টা করতাম।